গুরুদেব, কখনো মনে হয় জীবন যেন এক অবিরাম যুদ্ধ। আমি লড়তে লড়তে ক্লান্ত, যত চেষ্টা করি তত ব্যর্থতা আমাকে ঘিরে ধরে। আমি প্রার্থনা করি, ধ্যান করি, কিন্তু কেন জানি মনে হয় ভগবান যেন নীরব। কেন তিনি চুপ করে থাকেন যখন আমি ভেঙে পড়ি?
শান্ত হও মা। তোমার এই প্রশ্নটাই তোমাকে ভগবানের আরও কাছে নিয়ে যাচ্ছে। যখন অর্জুন কুরুক্ষেত্রে দাঁড়িয়ে বলেছিল, গুরুদেব, আমি আর পারছি না, আমার হাত কাঁপছে, আমার ধনুক পড়ে যাচ্ছে, তখনই তো গীতার জন্ম। তুমি কি জানো, ভগবান তখনও কিছু বলেননি যতক্ষণ না অর্জুন হার মানেনি।
মানে গুরুদেব, হার মানলে তবেই কি ঈশ্বর সাহায্য করেন?
না, কেবল বাহ্যিক পরাজয় নয়, ভেতরের অহংকার যখন ভেঙে পড়ে তখনই শুরু হয় আত্মসমর্পণ। তুমি যতক্ষণ ভাবছ আমি পারব, আমি জানি, আমি ঠিক করব, ততক্ষণ ভগবান দূরে থাকেন। কিন্তু যেই মুহূর্তে তুমি চোখ বন্ধ করে বলো, হে প্রভু, আমি আর জানি না কি করব, তুমি পথ দেখাও, সেই মুহূর্তেই ভগবান যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেন, তোমার পক্ষে অস্ত্র তুলে নেন।
তাহলে হার মানা দুর্বলতা নয় গুরুদেব?
না মা, সেটাই তো আসল শক্তি। দুনিয়ার চোখে হার মানা মানে পরাজয়, কিন্তু ঈশ্বরের চোখে সেটাই আত্মার জাগরণ। অর্জুনের মতো যখন কেউ নিজের অহং, নিজের বিচার বুদ্ধি, নিজের পরিকল্পনা সব ভগবানের পদতলে রাখে, তখন ভগবান বলেন, তুমি শুধু আমার যন্ত্র হও, আমি তোমার মাধ্যমে কাজ করব।
গুরুদেব, কখনো কখনো আমি অনুভব করি যেন আমার চারপাশের সব বন্ধ দরজার পেছনে কেউ নীরবে অপেক্ষা করছে, কিন্তু আমি বুঝতে পারি না ওটাই কি ভগবান?
হ্যাঁ মা, ঠিক তাই। ভগবান কখনো তাড়াহুড়ো করে না। তিনি অপেক্ষা করেন যতক্ষণ না তুমি নিজে থেমে যাও, যতক্ষণ না তুমি বলো আমি একা নই। যেই মুহূর্তে তুমি থেমে যাও, সেই মুহূর্তেই তিনি এগিয়ে আসেন। তুমি জানো, ভগবান যুদ্ধ শুরু করেন না তোমার আগে, তিনি শুরু করেন তখনই যখন তুমি অস্ত্র ফেলে দাও, যখন তুমি চোখ ভিজিয়ে বলো আমি তোমার।
তাহলে আমার কষ্ট, আমার ব্যর্থতা সবই কি ভগবানের পরিকল্পনা?
প্রতিটি কষ্টই এক শিক্ষা, প্রতিটি ব্যর্থতাই এক প্রস্তুতি। যখন তুমি ভাবো সব শেষ, তখনই তো ঈশ্বরের কাজ শুরু হয়। অর্জুন যদি যুদ্ধক্ষেত্রে না কাঁদত, না হার মানত, তাহলে গীতার জন্ম নিত না।
তুমি যদি কখনো হার মানো, তবে জানবে তোমার মধ্যেই এক নতুন গীতা জন্ম নিচ্ছে।
গুরুদেব, এতদিন ভেবেছিলাম ঈশ্বর শুধু দূরে বসে দেখেন। আজ বুঝলাম তিনি আমার পাশেই ছিলেন, শুধু অপেক্ষা করছিলেন আমার আত্মসমর্পণের।
তুমি অনুভব করেছ মানেই জাগরণ শুরু হয়েছে। এখন থেকে তুমি কিছু অর্জন করতে চেও না, শুধু ভালোবাসো। ভগবানকে নয়, তার ইচ্ছাকে ভালোবাসো। তুমি যা হারিয়েছ তা ছিল তোমার বোঝা, তুমি যা পাবে তা হবে তার আশীর্বাদ।
গুরুদেব, যদি আমি আবার দুর্বল হয়ে পড়ি?
তাহলে ভয় করো না। দুর্বলতাও প্রার্থনার একটি রূপ। যখন তুমি চোখে জল নিয়ে ভগবানের দিকে তাকাও, তখন সেই জল তোমার আত্মাকে শুদ্ধ করে। মনে রেখো, ঈশ্বরকে শক্তির প্রদর্শন নয়, হৃদয়ের সমর্পণ দরকার।
গুরুদেব, এখন মনে হচ্ছে আমি আর একা নই। আমার পাশে কেউ আছে যিনি নিঃশব্দে লড়ছেন আমার পক্ষে।
সেটাই ভগবান। তুমি হার মানলে তিনি জয় করেন, তুমি নীরব হলে তিনি কথা বলেন, তুমি থেমে গেলে তিনি তোমার জন্য পথ তৈরি করেন।
গুরুদেব, তাহলে গীতা মানে কি শুধু শাস্ত্র নয়, বরং জীবনের মুহূর্ত?
ঠিক তাই মা। গীতা মানে সেই মুহূর্ত যখন তুমি নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করো। গীতা মানে আমি আর লড়ছি না, আমি শুধু বিশ্বাস করছি। আর যখন মানুষ বিশ্বাসে ডুবে যায়, তখন ভগবান কর্মে জেগে ওঠেন।
গুরুদেব, আজ বুঝতে পারছি গুরুদেব, হার মানে শেষ নয়, বরং ঈশ্বরের শুরু।
জয় হোক তোমার সেই আত্মসমর্পণের মা। মনে রেখো, তুমি যখন হার মানো, তখন ভগবান তোমার পক্ষে যুদ্ধ শুরু করেন। এটাই অর্জুনের শিক্ষা, এটাই গীতার শাশ্বত আলো, এক নতুন সূচনা প্রতিটি আত্মার ভেতরে, যেখানে ভগবান অপেক্ষা করেন আত্মসমর্পণের জন্যে।